আমাদের ছেলে আপনাদের জামাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও ছাড়া কে আরে আমাকে ভাইছে ভাই?
না রে, এইটা হচ্ছে তোর খুড় শ্বশুর।
আমার খুর খুর।
খুর খুর নয়, খুর শ্বশুর মানে কাকা শ্বশুর।
ও, যে মেয়েটাকে বিয়ে গেছে ওর কাকা?
হ্যাঁ, তো বলছি তো, তো বলতে দিচ্ছি।
তো ভালো করে বলবি তো। এ কি করবো কি করবো কি করবো
বিয়ে এটা কে বললেন?
এটা হচ্ছে আপনাদের জামাই, আমার ছেলে।
কি বলবো কি বলবো কি করে ক্ষমা চাবো?
শোন, অন্যায় করেছিস, তাই এই মুহূর্তে তোর কাকা শ্বশুরের কাছে জোর হাত করে বলতে হবে, ওগো ধর্ম অবতার, তুমি আমায় ক্ষমা করে দাও।
এটা জামাই?
হ্যাঁ, আপনি বসুন, আপনি বসুন। আরে ভুল করেছে দেখেন।
এটাই জামাই?
হ্যাঁ,
হ্যাঁ,
আপনি বসুন, ক্ষমা চাইবে।
ওগো আমার,
ও ক্ষমা চাইবে মানে ওই যেটা ভুল হয়েছিল সেটাই?
হ্যাঁ, ধর্ম অবতার, ধর্ম অবতার।
না না না, ক্ষমা চাওয়ার কি আছে, জামাই ভালো তো।
আরে দেখুন না,
ওগো আমার ধর্ম মায়ের ভাতা,
হারামজাদা।
তুই তো বলবি।
বললাম, ওরে হারামজাদা, ধর্ম অবতার, ধর্ম অবতার।
আহা, আমার কানে বাজ পড়েছিল, কানে কম শুনে বুঝলেন।
হতে পারে, হতে পারে, ভুল হতে পারে, হতে পারে।
ধর্ম অবতার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগো আমার ধর্ম অবতার, আপনি আমার শ্বশুর ও মসুর ও পশুর সমান। এই কথাটা আছে শাস্ত্রে প্রমাণ, বুঝলি রে হনুমান। আমি আপনার জামাই কথা দিছি, আপনার মেয়ের সাথে করব না কোনোদিন কামাই।
ভালো।
কেন পায়ে, ওর পায়ে ধরবো আমি?
ওরে পায়ে ধরে জোড় হাত করে ক্ষমা চেয়ে নে।
ওর পায়ে, ওর পায়ে আমি ধরবো?
হ্যাঁ, ধরতে হবে, তুই জামাই।
অজ্ঞান।
না না, নিয়ে যাবো না,
হ্যাঁ বল। অবুঝ অজ্ঞান।
কি হলো বাবা?
আপনার পায়ে আমি ধরবো বুঝলেন।
না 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 না, পায়ে ধরতে হবে না।
না না, আমার একটু ভুল হতে পারে, কারণ আমি আপনাদের নতুন জামাই তো, প্রথম এসে আমি বুঝতে পারিনি বুঝলেন।
ও হ্যাঁ, খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হতে পারে, হতে পারে, হতে পারে।
আপনার পায়ে আমি ধরবো, আপনার পা পরিষ্কার আছে তো, পায়ে গুটু নেই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
না না, আবার রাস্তায় হেঁটে এলাম তো,
না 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 না, রাস্তায় হেঁটে কোথায় এলাম আমি? সোজা একবার টোটো করে সোজাই তোমাদের বাড়িতে নেমেছি, একদম পরিষ্কার।
মাঠে মাঠে এসছেন তো, মাঠে ছেলেগুলো হেগিয়ে দেয় বুঝলেন, হাগাতে পা দেন পা পরিষ্কার।
না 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 না, একদম পরিষ্কার।
এরকম ক্ষমা জীবনে দেখার নেই, এমন ক্ষমা চাইবো, এই ক্ষমা জীবনে ভুলবেন না আপনি।
কিরকম? তাই নাকি? তাহলে বাবা, হ্যাঁ
শ্বশুর মশাই গো, আমি অবলা, আমি সরলা, সইতে পারি না যৌবনে জ্বালা। জানে অজ্ঞানে যদি কোনো ভুল করে থাকি রে সারা, তাহলে আমার পায়ে ধরে এখনই পালা। আপনি আমার শ্বশুর মশুর পশুর সমান, আমি আপনার জামাই, কথা দিলাম আপনার মেয়ের সাথে করবো না কামাই। আর এরকম ক্ষমা জীবনে আপনি দেখেন নাই, দেখলেন ক্ষমা।
হয়ে গেছে, যা হাসপাতালে ভর্তি করে দে। সালা 6 মাস চলবে, সালা দেখ হাত দেখ গেল, কম হারামি লয় ও শালা হ্যান্ডিক্যাপ তো সারা জীবন থাকবে নাকি রে?
আমার মোবাইলে টাওয়ার নাই, এমন ক্ষমা চেয়েছে মোবাইলে টাওয়ার হাওয়া। ভালো মূর্খ, আপনার ছেলে মূর্খ, একদম হঠাৎ কোনো বুদ্ধি নাই, লেখাপড়া জানে না।
থামুন।
অসম্ভব, অসম্ভব, মূর্খ, আমি বিশ্বাস করি না,
বাবা আমাকে মূর্খ বলছে,
হ্যাঁ,
লেখাপড়া জানে না।
আমাকে নিয়ে যাবেন না কেন?
না, এই জামাই আমি নিয়ে যাবো না।
আপনি জানেন আমার একমাত্র ছেলেকে শিক্ষিত করতে, লেখাপড়া শেখাতে
মূর্খ জামাই, মূর্খ জামাই।
ঠিক,
আমি 10 বিঘে সম্পত্তি বিক্রি করে দিয়েছি।
কি বলছেন?
হ্যাঁ, 10 বিঘে।
এত চালাকি কবে শিখলি তুই? এই 10 বিঘে জমি কেন?
কেন রে, কেন রে?
আমাদের 1.5 কাঠা জমি 10 বিঘে কোথা থেকে এলো বে?
এ হারামজাদা তো সম্মান বাড়াইছে, সম্মান।
তো সম্মান তো পাওয়ার বাড়াচ্ছি।
ও মানে আমার মিছে কথা বলবি নাকি?
এই বিয়াই শুনুন।
আমি শিক্ষিত নাকি?
হ্যাঁ,
America pass.
এবার গ্র্যাজুয়েট ছেলে।
Yes, understand, understand, good thing, God. That is like the mind of a ching chong pong pong.
হ্যাঁ
Hey, what's the not the gilly gilly fuck?
বাবা,
Yes, I my dog, I my dog.
I my dog মানে আমি কুকুর।
হারামজাদা ইংরেজি বলছিস, I my dog মানে তুই নিজেই কুকুর, এটা ইংরেজি ভাষা।
ওটা কোন ভাষা? ইংরেজি বললাম নাকি?
তাহলে কি বললি?
জাপানি ভাষা বললাম যে?
বল বল, জাপানি বলেছি তাই
ওরে বাবা, ইংরেজিতে I my dog মানে আমি কুকুর, আর জাপানি ভাষা হচ্ছে I my dog মানে আমি ভদ্রলোকের বেটা।
তাহলে বলছেন বল, বলছেন বল।
ও তাই নাকি? ওটা জাপানি ভাষা বললে আমি বিশ্বাস করি না।
ইয়েস। ও সর্বভাব।
তোমাকে আমি দুটো প্রশ্ন করব, তুমি যদি বুদ্ধিমান হও, তুমি যদি লেখাপড়া হও, তাহলে আমার প্রশ্নের উত্তর দিতে হবে।
আচ্ছা বাবা,
আর যদি উত্তর দিতে পারো, হ্যাঁ
একটা কেন, আমার ছেলেকে আপনি 100টা প্রশ্ন করুন।
দুটো করো।
হ্যাঁ
হ্যাঁ, 100টা প্রশ্ন করুন।
হ্যাঁ 100টা।
একটা তো হবে না, 100 করুন।
100টা।
চুপ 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 চুপ, বাড়াই না বাপ, হাত তোর পায়ে ধরছি। আমি জীবনে স্কুলে দরজাই তো গেলাম না, তা আমাকে যদি প্রশ্ন করে তা আমি উত্তরটা দেবো কেমন করে? আর ও যদি বা দুটো বলছিল, তুই আবার মারতো বড়ি মারাচ্ছে কেন? 100টা বলতে গেলি? আমার বিয়ে যদি ভেঙে যায়, আমার যদি না নিয়ে যায়, তোদের দুজনকে মাথা করবো আমি বলিস। কে?
তোর ভয় নেই, আমরা বাবা মা আছি।
হ্যাঁ
শোন, প্রশ্ন করবে, আমরা বাইরে থাকবো,
শোনো,
হ্যাঁ,
আমরা যেভাবে আকার ইঙ্গিত দেখিয়ে দেবো সেইভাবে বলবি, তাহলে সঠিক হয়ে যাবে।
ও প্রশ্ন করবে, তোর ইশারা করবে নাকি?
হ্যাঁ
তোর মা আর আমি দুজনেই ইশারা করে
ইশারাতে বলে দেবো।
তাহলে বলে দেবো।
বলবো। বিয়াই প্রশ্ন করুন।
প্রশ্ন
প্রশ্ন করব, যদি আপনার ছেলে সত্যিই শিক্ষিত হয় তাহলে আমি ওকে প্রশ্ন করব, কিন্তু আপনারা সামনে থাকবেন না, আপনারা সাইডে থাকুন। আমি দেখি কেমন ও বুদ্ধিমান আর কত বড় শিক্ষিত, আমার প্রশ্নের উত্তর দিতে হবে। বাবা জামা, বাবা জামাই, তোমাকে যা দেখতে লাগছে না বাবা, এক দাঁড়াও, হ্যাঁ তোমাকে দারুণ দেখতে লাগছে বাবা, ঠিক মনে হচ্ছে বট গাছে হনুমান বসে আছে।
ইয়েস,
হ্যাঁ রামজাদা কোথাকার, শুধু হনুর মতো।
পাকা হারামি বৈদ্য শালা হারামি।
আমি যে প্রশ্ন করবো প্রশ্নের উত্তর দিতে পারবে তাহলে তোমাকে নিয়ে যাবো, আর তা নাহলে কিন্তু
নো পকলেন,
নো প্রবলেম, নো প্রবলেম।
ভাষা ঠিক করো।
ময়াকারে কি হয় বলো তো বাবা?
ময়াকারে কি হয়?
বলো, সঠিক উত্তর দিতে হবে, তাহলে আমি জানবো তুমি শিক্ষিত।
ময়াকারে
ময়াকারে তার মানে কি হয়
মা বলেছে ইশারা করবো, জানলা ফাঁক থেকে দেখবি, ইশারাতে যা বলবো তা বলে দিবি। ময়াকারে কি হয়? এখনই চললাম।
বলো বলো বলো। এদিক ওদিক কি দেখছো?
ময়াকারে কি হয়? মা পালালো নাকি রে?
এদিকে।
আমি তো হেগিয়ে আছি,
হ্যাঁ, কোথায় কোথায় পায়খানা করতে যাবে? হ্যাঁ,
ছড়ান
ময়াকারের কি হয়?
দিসবি না
কি বাবা, ময়াকারে কি হয়?
আঙ্গুলে আঙ্গুলে দিসে। ও হুম
ময়াকারে কি? ময়াকারে কি হয়
হারাম জাদা ছেচড়, এতদিন তোর বিয়ে হলে 5টা ছেলের বাবা হতিস, ময়াকারে কি বলতে পারছিস না? হারাম জাদা ময়াকারে মা, আমি যেমন তোর মা।
বলো? ময়াকারে কি হয়? এখনো উত্তর পাইনি।
হারাম দাদা ছোট এত বড় হলে ময়াকারে কি হয় জানি না? ময়াকারে মা, আমি যেমন তোর মা। কেমন দিল? হ্যাঁ বললে হবে খরচা আছে।
হ্যাঁ
একটা প্রশ্ন উত্তর দিয়েছি, আর একটা বলুন, নিয়ে তাড়াতাড়ি নিয়ে চলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক উত্তর বাবা, তাড়াতাড়ি দেব। দাঁড়াও, একটা প্রশ্নের উত্তর দিয়েছে বলে এটা পারবে তার কোনো মানে নাই। হ্যাঁ, বলতে হবে বয়াকার বয়াকার কি হয় বলো দেখি।
বয়াকার বয়াকার কি হয়?
হ্যাঁ
একটা হয়ে গেছে, আর একটা হয়ে গেছে, শ্বশুরকে চলে যাবো।
বলো।
হ্যাঁ চলো, বললে না মামাকে মদ খেতে পালাইছে দেখ।
হ্যাঁ,
আর জানি তো ফাঁসাবে আমাকে, পালিয়ে গেছে।
বয়াকারে বয়াকারে কি হয়?
তাহলে প্যাকেট মদ খেতে পারলেন না কেন?
কি হয়
দিদিজি
হারাম জাদা, ছুচো, ইঁদুর, ছোট লোকের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, শুয়োরের বাচ্চা, বয়া করে বয়া করে কি হয় জানো না? বয়া করে বয়া করে বাবা, আমি যেমন তোমার বাবা।
বুঝতে পারছি, মানে কিছুই জানে না। আর বাবা ওখান থেকে ইশারা করে জানলার ফাঁক দিয়ে দেখাচ্ছে, ও সেটাই আমাকে করছে, তার মানে আমাকেও এবার দেবে। আমি হাঁটি
চলো, কোথাও পালাইছো ভাই?
না না, প্রশ্নের উত্তর পেয়ে গেছি।
তাই হয় প্রশ্ন করেছি উত্তর নেবে না, পরে বলবেন জামাই মূর্খ, তাই বললে হবে?
না না না, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হারাম দাদা, সুযোগের বাচ্চা, আন বান্দরের বাচ্চা, ছুটোর বাচ্চা, বৌমা বাড়িতে ছেলে 10 ছেলে বাবা হচ্ছে, আর বয়কারে কি হয় জানেন না? বয়কারে হয়, ঘোরেন অন্য জায়গায় উত্তরটা। বয়কারে বয়কারে বাবা, আমি যেমন তোর বাবা, আমি পাস করেছি বাবা, পাস করেছি, আমি পাস করেছি, পাস করেছি।
দেখলেন আমার ছেলের বুদ্ধি কেমন?
মশাই,
হ্যাঁ
প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি।
পেয়ে গেছেন?
সুপার জামাই, এইরকম জামাই ঘরে ঘরে দরকার। আমি জামাইকে নিয়ে যাব, গাড়ি রেডি করছি। আপনি জামাইকে একটু তৈরি হতে বলুন, আমি গাড়ি নিয়ে আসছি।
আপনি গাড়ি নিয়ে আসুন, এই আমার ছেলেকে আমরা রেডি করছি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি করুন, আমার সাজিয়ে দেওয়া।
হ্যাঁ
তাহলে আরো আর প্রশ্ন করবে না?
গো, এসো এসো এসো, তাড়াতাড়ি ছেলেকে সাজিয়ে দাও।
কেলি দিয়েছি, আমি শ্বশুর বাড়ি যাবো।
ছেলে একদম পরীক্ষায় পাশ করেছে, ছেলেকে সাজিয়ে পাঠিয়ে দাও তার শ্বশুর বাড়ি।
বাবা একটা কথা বলবো, এই পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ কে বলো তো?
হ্যাঁ বলো। মা বাবা?
মা বাবা হচ্ছে শ্রেষ্ঠ। বাবা গো, মন্দির মসজিদ যেখানে যাও, বাবা মায়ের ওপর কিছু নাই।
হুম, না,
বাবা মাকে ঠিক মতো ভক্তি করলে মন্দির মসজিদ দর্শন করা হয়ে যাবে।
অবশ্যই হবে।
আল্লাহ ভগবান যেখানে খোঁজো বাবা মায়ের মধ্যে সব আছে। তাই কি বলবো জানো?
আরে তুই তো লেখাপড়া কিছু শিখিস নি, তুই এসব ভালো ভালো কথা শিখলি কি করে?
তাই কি বলবো জানিস?
হুম।
ও তুমি যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। তুমি যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মা যে সবার সেরা এ জগৎ সংসারে, তাদের সেবা করলে পাবে সকল দেবতারে। বাবা মা যে সবার সেরা এ জগৎ সংসারে, তাদের সেবা করলে পাবে সকল দেবতারে। তাদের মতো গুরু যে আর, তাদের মতো গুরু যে আর নেই তো কোনো ভগবান। বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। বাবা মাকে না বাসলে ভালো হয় না খুশি ভগবান। তোমরা দেখো গো দেখো, ওরে মা আমার সাজাইছে, দেখো গো আমার সাজাইছে, এমন সাজান সাজাইছে কত সুন্দর মানাইছে, সাজান সাজাইছে কত সুন্দর মানাইছে। তোমরা দেখো গো দেখো, মা আমার সাজাইছে, দেখো গো দেখো, মায়া আমার সাজাইছে, পাঞ্জাবি পরাইছে কত সুন্দর মানাইছে, পাঞ্জাবি পরাইছে, কত সুন্দর মানাইছে। দেখো গো দেখো মায়া মা সাজাইছে, দেখো গো দেখো মায়া। বিদায় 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 বাংলা, পশ্চিম বাংলা বিদায়।
এই কোন যাত্রার ডায়লগ বলছিস?
মা গো,
এই কোন,
আমি শ্বশুর বাড়ি।
এই হারামজাদা, তুই।